তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে, তা নাহলে কিন্তু আমাদের এই শিল্পী সমাজ, আমাদের এই চলচ্চিত্র পরিবার কিন্তু আমরা এটা রুখে দাঁড়াবো এবং পরবর্তীতে আমরা অনেক কঠোর আমরা আন্দোলনে নামবো যদি আমাদের নানা সাহ'র সুষ্ঠু বিচার আমরা না পাই।
ওইখানে যারা আছে প্রশাসন এবং এলাকার যারা আছে, এটাকে সুন্দরভাবে সুস্থ বিচার যদি না করে, অবশ্যই এটা আমরা কঠোরভাবে এটার প্রতিবাদ করবো ইনশাল্লাহ আমরা এফডিসি থেকে।
কালকে রাতে আপনারা জানেন আমি লাইভে এসে বলেছিলাম যে আমার বাসায় মানে অস্বাভাবিকভাবে অ্যাটাক করা হয়েছে এবং বোম ফুটিয়েছে,
এই মোবাইলটা সাইডে রাখ না এটা।
মানে বৃষ্টির মতো ইট মারা হয়েছে। তো এই ঘটনাটা কেন হয়েছে সেটা আমি প্রথম যে আরম্ভটা কি সেটা আমার ছেলে ছিল, ওকে নিয়ে প্রথম আরম্ভ হয়েছে। তো আমার ছেলে ও বলুক কথাটা, আপনারা শুনেন, তারপরে আমি বলবো।
তো আমার পায়ে অনেক দিন ধরে ফুটবল খেলে ইনফেকশন হয়েছে। আমার পায়ে ইনফেকশন হয়েছিল অনেক দিন ধরেই।
সাউন্ড
তো আমি আব্বু আমাকে আগের দিন কলা কিনতে পাঠাইছে, তো আমি জাস্ট কলা কিনতে গেছি। যাওয়ার পর আমাদের এলাকায় সবাই আমাদেরকে চিনে, আমরা স্থানীয় ওখানকার। তো আমার সাথে কথা বলতে বলতে সে জিজ্ঞেস করছে যে আপনি ল্যাংড়াচ্ছেন কেন, কি হয়েছে পায়ে? তো আমি বলছি যে আমার পায়ে ইনফেকশন হয়েছে, এটার একটা অপারেশন লাগবে, তুমি কলা দাও। এটাও দেখছে, দেখার পর বলছে যে ভাইয়া ঠিক আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আপনি তো ভালো ফুটবল খেলেন। আমি বলছি ঠিক আছে, এবার নর্মালি কথা বলছি। তারপরের দিন আমি আম্মুর কাছ থেকে টাকা নিয়ে দই কিনতে যাচ্ছি ওই পারে, শ্যামলী এক নম্বর রোড থেকে ওই পারে যাচ্ছি। যাওয়ার সময় ওই সেম লোকটাই আমাকে দেখে ইচ্ছা করে আমার পায়ের দিকে আমার দিকে হাসি দিয়ে আমার পায়ের মধ্যে ও পাড়া দেয়। তারপর আমি পাড়াটা খেয়ে আমি ওকে বলি তুমি কেন পাড়া দিলা? তারপর আমি দইটা কিনে নিয়ে এসে আমি আর রাস্তার মাঝখানে তোর সাথে কথা বলতে পারি না, ঠিক না? তো ও চলে গেছে। তারপর আমি দইটা কিনে আমি এই পাশে এসে দোকানের সামনে গিয়ে বললাম যে তুমি কেন আমার পায়ে এভাবে পাড়া দিলা, তুমি তো জানো যে আমার পায়ে সমস্যা আছে। তারপরও ও আমার সাথে পাড়া দিছি তো কি করবি এভাবে কথা বলা শুরু করছে। আমি বলছি তুমি কি জানো না আমি কার ছেলে? আমি তো অভিনেতা নানা সাহ'র ছেলে, আমাকে এখানে সবাই চিনে, তোমরাও চিনো, তোমরা কেন আমার সাথে এভাবে ব্যবহার করো?
মোবাইলটা দিয়ে ফ্রেমটা
এই বলার সাথে সাথে ওরা আরো সাত আট জন লোক মিলে আমাকে ধাক্কা ধাক্কি করে ওখান থেকে, মানে আরেকটু হলে আমাকে মারে।
সাইডে রাখ।
সেলিম নামে যে চিয়ে ছিল আমাকে বলছে আমাকে জুতা দিয়ে বাইরাবে, বাইরানের মানে ও গেছেও আমাকে মারতে। আমি যদি ওখান থেকে হেঁটে চলে না আসতাম তাহলে আমি ওখানে মাইর খেতাম। তারপরে আমি আব্বুকে জিনিসটা জানাইছি, আব্বু আমার সাথে এটা হয়েছে।
আমাকে আমার ছেলে যখন জানায় তখন আমি চিন্তা করলাম যে এই এই সেলিম তো এটা করার কথা না, কারণ নূর হোসেন মার্কেটের যে মালিক রেজা, রেজার মার্কেটের রেজাদের খুব কাছের লোক সেলিম। তো আমি সেলিমকে জিজ্ঞেস করলাম যে তুমি এটা করছো কেন, এবং তখন সে আমার সাথে খারাপ ব্যবহার করলো এবং তখন তার সাথে আমার হাতাহাতি হয়। এবং এই হাতাহাতির পর আমি যখন বাসায় চলে আসি তো তার দুই মিনিটের মধ্যে দেখা গেল আড়াইশো থেকে তিনশো লোক এসে পড়লো। তার মানে এটা অ্যারেঞ্জ করা ছিল আগে থেকেই, তারা রেডি ছিল যে কিছু একটা করবে তারা। এটা কারণটা হলো শ্যামলী কল্যাণ সমিতির যে আশফাক যে ছেলেটা, তার সাথে আমার একটা ঝামেলা হয়েছিল।
মাস দুই এক আগে। তো এটার জের কিন্তু আসলে এটা আমি যা বুঝতে পারলাম। এবং তারপরে তো তারা আমার বাসা ঘেরাও করলো। ঘেরাও করার পর যখন বাসার ভেতরে ঢুকে তখন আমি আমার লাইসেন্স করা এবং রিনিউ করা রিভলভার দিয়ে আমি ব্লাইন্ড ফায়ার করি। কারণ এখন এমন অবস্থা হয়েছে যে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে এরকম অবস্থা, কেচি গেট ভেঙে। তখন আমি বাধ্য হয়েছি ব্লাইন্ড ফায়ার করতে। তারপরেও তারা কোনোভাবেই মানছিল না। তারপরেও তারা ইট মারছে, তারা বোম ফুটিয়েছে। যে বোম ফুটিয়েছে সেই বোমের যে আওয়াজ, আমার মনে হয় যে দশটা রিভলভারের গুলির বোধহয় এরকম আওয়াজ হবে। তারপর আমি পুলিশের সাথে বার কানেকশন করলাম, পুলিশ আসলো। আর আমার শিল্পীদের মধ্যে নিপুণ, তারপরে সাইমন, তারা সবাই এই করছে। তারপরে আমাদের বিপ্লব শরীফ, বিপ্লব শরীফ প্রথম আমাকে কল দিচ্ছে, কল দিয়ে বলছে নানা ভাই কি অবস্থা, কি হয়েছে আব্বা? ও তো আমাকে আব্বা ডাকে, যে আব্বা কি হয়েছে। এবং মোটামুটি আমার শিল্পীরা, প্রযোজকরা সবাই আমাকে কল করেছে এবং সবাই আমাকে সাপোর্ট দিয়েছে যাতে এই এটা থেকে আমি বাঁচতে পারি। কিন্তু অদ্ভুত ব্যাপার, আজকে কালকে কিন্তু পুলিশ আসছে, পুলিশ এসে তাদেরকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু আজকে সকাল থেকে আমি বাসা থেকে বের হতে পারছিলাম না, কারণ ওরা পুরাটা এরিয়া এখন ঘেরাও করে রেখেছে যে যে কোনো সময় আমি বা আমার ছেলে বের হলে বা আমার সন্তান যে কেউ বের হলে তাদের উপরে অ্যাটাক করবে। তো আমি পুলিশ পাহারায় মানে তারপরে আমি আজকে আমার ছেলেকে নিয়ে বের হয়ে আসছি। তো এটা কিসের মধ্যে আছি আমরা? এই সন্ত্রাসী কারা? যে যা তা বলবে, গালি দিবে, তার মারতে আসবে, তাকে যদি মারা হয় তখন হাজার হাজার ছেলে চলে আসবে, এসে বাড়ি ঘেরাও করবে। এবং আপনি যারা যারা দেখেছে, এবং একজন এসআই গিয়ে আমার বাসা দেখে আসছেন, উনি নিজে দেখেছেন যে আমার বাড়ির অবস্থাটা কি, এবং একজন সাংবাদিকও ছবি তুলে এনেছে এটার। আর ওরা যে যেভাবে অ্যাটাক করেছে এটার ফুটেজও আমার কাছে আছে, যে ওরা কিভাবে অ্যাটাকটা করেছে আমার বাসায়, এই ফুটেজটাও আমি রেখে দিয়েছি।
না ভাই, আপনার কিছুদিন আগে আপনার বাসার নিচে একটা দোকান ছিল, সে দোকানটা নিয়ে মূলত হাউজিং এর যারা আশফাক বললেন তার সাথে একটা দ্বন্দ্ব হয়েছিল। আপনি কি মনে করছেন যে সে সে দ্বন্দ্বের জেরে এই ইস্যুকে কেন্দ্র করে আপনার উপর অ্যাটাক করা হয়েছে
হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি এটা কনফার্ম হয়েছে এই কারণে, আজকে যে সেলিম, যে ছেলেটা সেলিম, সেলিমের ছেলে এবং তার ভাই এবং আশফাক, এরা শ্যামলী কল্যাণ সমিতিতে মিটিং করেছে
আজকে?
আজকে।
আমার নিজের চোখে দেখে।
এবং আপনার ওখানে আমি যখন সংবাদ সম্মেলন করতে গেছিলাম তখন আমাকে প্রচন্ড বাধা দেওয়া হয়েছিল এবং ঘেরাও করা হয়েছিল মারার জন্য। তো আমি ওখান থেকে কোনো মতে বেঁচে শ্যামলী হলের সামনে এসে আশ্রয় নিই। ওখানে একজন আমাকে পরিচয় দিয়েছে যে আপনাদের প্রযোজক তিনি, হ্যাঁ, যে আমাকে চিনো, আমি প্রযোজক, তুমি কেন এগুলো ভিডিও করছো, মানে ইট পাটকেল যে পড়েছিল এগুলা, সে প্রযোজককে আপনি চিনেন কিনা?
আচ্ছা, না, আমি কোনো প্রযোজককে চিনি না আসলে, সত্যি কথা যেটা। আর আমার বিশ্বাস অনুযায়ী কোনো প্রযোজক বা কোনো ডিরেক্টর আমার বিরুদ্ধে যেতে পারে না, কারণ আমার সবার সাথে খুব ভালো সম্পর্ক। যেমন আমাদের সিনিয়র হায়াত ভাই থেকে আরম্ভ করে একদম জুনিয়র যে ডিরেক্টর আছে তার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তারপরে খসরু আমার ভাই, মানে যে কোনো বিপদে আমার জন্য আগে আসে। তারপরে আমার ভাই ইকবাল, ও তো শুনে পাগল হয়ে গেছে কালকে থেকে, এবং আজকেও সে অস্থির হয়ে গেছে। আলমকে ফোন দিছি, আলম অস্থির হয়ে গেছে। আর শাহিন তো কালকে, শাহিনের সাথে আমি মিটিংয়েই ছিলাম ওই সময়, তো শাহিন তো পাগল হয়ে গেছে যে ভাই মিয়া ভাই আপনি কই যান, এত পাগলের মতো কোথায় যাচ্ছেন আপনি? আমি শাহিনকে তখন বলতে পারি নাই যে আমি কোথায় যাচ্ছি, কি হয়েছে। আমি পরে শাহিনকে বলছি।
এখন আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা বা
নিরাপত্তাহীনতা মানে কি? আমি তো আমার বাড়িতে নেই। আপনি দেখবেন আমি লাগেজ টাগেজ নিয়ে, আমার ছেলে নিয়ে, বউ বাচ্চা আরেক জায়গায় দিয়ে আমি বের হয়ে আসছি বাসা থেকে, কারণ ওখানে থাকলে আমাকে মেরে ফেলবে, আমার ছেলেকে মেরে ফেলবে।
যে মামলা করছেন, মামলা করেছেন,
হ্যাঁ, সিসি ক্যামেরায় করা, সিসি ক্যামেরায় ফুটেজ।
মামলা হয়েছে কিনা,
মামা একটা অভিযোগ নিয়েছেন, অভিযোগ দেওয়া হয়েছে একটা, তো তদন্ত করে জানাবে।
কোনো নাম উল্লেখ করেছেন মামলায় না অজ্ঞাতনামা?
না, শুধু সেলিমের নামটা আমি উল্লেখ করেছি।
না না ভাই, আগের যে ঘটনাটা ছিল এটা তো শ্যামলী কল্যাণ সমিতি এটা একবার ডিসমিস করে দিয়েছিল।
হ্যাঁ, ওটা মীমাংসা হয়ে গেছে, কিন্তু তারা আমার মনে হয় না মীমাংসাটা মেনে নিয়েছে। মেনে নেয়নি বলে তো আজকে এই ঘটনাটা, না হলে সেলিম এই কাজ করতে পারে না, এটা আমার বিশ্বাস।
মানে আপনি বলছিলেন যে ওরা ক্ষমা চাচ্ছে।
কারণ সেলিম যে এত বাজে ছেলেটা আমি মানতে পারি না, কারণ এই ছেলেটাকে আমি ছোটবেলা থেকে চিনি, এবং সে বা আমার কোনো আমি যে জিনিসপত্র কিনি সে সব সময় আমাকে দেখে, আমার সাথে কথা বলে, কিন্তু সে যে এরকম একটা কাণ্ড করবে এটা আমি কল্পনাই করতে পারি না।
পাশে আছে আমাদের স্যার, স্যার। স্যার, এই যে ঘটনাগুলো ঘটছে একজন অভিনেতার সাথে, কিভাবে দেখছেন বিষয়টা? আপনাদের চলচ্চিত্র সমিতি, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি বা শিল্পী সমিতি থেকে কোনো ব্যবস্থা নিয়ে হবে কিনা? যেহেতু একজন অভিনেতা আপনাদের।
না করেন, প্রশাসন যদি এই বিষয়ে যদি কোনো ব্যবস্থা না নেন, খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে। তা নাহলে কিন্তু আমাদের এই শিল্পী সমাজ, আমাদের এই চলচ্চিত্র পরিবার কিন্তু আমরা এটা রুখে দাঁড়াবো এবং পরবর্তীতে আমরা অনেক কঠোর আমরা আন্দোলনে নামবো যদি আমাদের নানা সাহ'র সুষ্ঠু বিচার আমরা না পাই। নানা সাহ'র সুষ্ঠু বিচার করতে হবে এবং তাকে এই তার যে সে যে নিরাপত্তাহীনতায় ভুগছে, এই তাকে তাকে আমরা আমি সরকারের কাছে বা আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বা পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। ধন্যবাদ।
আচ্ছা নানা সাহেব, দুইবার ঘটনা ঘটল। এর আগে একবার আপনার সঙ্গে তার বাকবিতণ্ডা হয়েছিল, আপনি সেবারও থানায় গিয়েছিলেন মামলা করতে। আপনি তখন জানিয়েছিলেন মামলা প্রায় তারা নিয়েছিল, পরে তারা অভিযোগ নিয়েছে, জিডি নিয়েছে। এবারও একই ঘটনা ঘটলো। তার মানে প্রশাসনের কাছ থেকে কি আপনি প্রত্যাশা মতো সমর্থন পাচ্ছেন না বা সাহায্য পাচ্ছেন না?
না, আমি এই কথাটা বলবো না, কারণ যখন আমার বাসা অ্যাটাক করা হয়েছে পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে আসছে,
মোহাম্মদপুর থানা রবিউল সহ সবাই।
হ্যাঁ সবাই আসছে। তো প্রশাসন আমাকে সাপোর্ট দিচ্ছে না এটা আমি বলবো না, কারণ তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। আজকে বের হওয়ার সময় তারা আমাকে সাপোর্ট দিয়েছে। এখন সন্ত্রাসী যারা, তারা তো অনেক সময় পুলিশকে মানে না, তাই না?
আপনি কি এখানে কোনো তাদের কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বা তারা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কর্মী, এটা কি আপনি মনে করেন?
আমি জানি না, এটা আমি জানি না, আমি যেটা জানি না সেটা আমি বলবো না।
পাশে ইকবাল ভাই আছে,
ভাই এই বিষয়টা নিয়ে একটু
বিষয়টা নিয়ে তো শুনলেন, এখানে আমাদের সব সিনিয়ররা যেভাবে বলছে, বাসা থেকে চলে আসবে নানা শাহ এবং তার ছেলে তার নিজের বাড়ি ছেড়ে চলে আসবে, এটা কি মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। তার নিজের বাড়ি ছেড়ে চলে আসবে, আসছে এফডিসিতে আসবে, এসে সাংবাদিক সম্মেলন করতে হবে। তার নিজের বাসা থেকে কালকে রাত্রে যেভাবে তার বাসা আক্রমণ করা হয়েছে, বোম মারা হয়েছে, ইটা মারা হয়েছে, যেগুলো ভিডিও ফুটেজ আছে, এখনো প্রশাসন চুপ করে থাকবে কেন এটা বুঝতেছে। আর যাই হোক, সবচেয়ে বড় কথা হলো এটার প্রতিবাদ যদি কড়াভাবে ওইখানে যারা আছে প্রশাসন এবং এলাকার যারা আছে এটাকে সুন্দরভাবে সুস্থ বিচার যদি না করে, অবশ্যই এটা আমরা কঠোরভাবে এটার প্রতিবাদ করবো ইনশাল্লাহ আমরা এই এফডিসি থেকে। তার প্রমাণ আপনারা পাবেন, এটা আপনাদেরকে বলতে পারি। আর একটা কথা এখন স্পষ্টভাবে বলতে চাই, তেজগাঁর যে ডিসি সাহেব আছেন উনি যেন অবশ্যই প্রশাসন পাঠায় নানা শাহকে এবং নানা শাহর ছেলেকে এবং তার ফুল ফ্যামিলিকে যেন যেন বাসায় নিয়ে যায় সেই ব্যবস্থা করে, আমরা তাহলে অনেক খুশি হব। ধন্যবাদ।
আলম ভাই আছে,
এর আগে আমাদের শ্রদ্ধেয় কাজী হায়াৎ ভাই যে কথাটা বলেছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, আমাদের প্রযোজক সমিতির সাবেক সভাপতি খোরশেদ আলম খসরু যে কথাটা বলেছেন, আজকে অল্প পরিসরে আমরা এখানে এসেছি, এক ঘন্টার নোটিশে আপনারা এখানে দেখতে পাবেন শিল্পী সমিতি থেকেও কিন্তু নিন্দা প্রস্তাব জ্ঞাপন করা হয়েছে। আমাদের শিল্পী সমিতির সাধারণ সম্পাদক শুটিংয়ে থাকায় আসতে পারেননি, উনি লিখিতভাবে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করেছেন। খসরু সাহেব যে কথাটা বলল, যদি এই দুষ্কৃতিকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করা না হয় তাহলে অচিরেই আমরা চলচ্চিত্র অঙ্গনের সমস্ত মানুষ আরও বড় আকারে সংবাদ সম্মেলন করব, প্রয়োজনে আমরা মানববন্ধন করব। তো প্রশাসনের কাছে এটাই আমাদের আশা, যারা দুষ্কৃতিকারী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেফতারের দাবি জানাচ্ছি।
সুমন ভাই আছে একটু বাস।
শাহিন ভাই,
আসেন,
আমাদের খুব প্রাণের একজন মানুষ নানা সাহ ভাই,
এই বুমগুলো একটু কাছাই দিয়ে
ভাই একটু জোরে বললেই হবে।
এমন কোনো মানুষ নেই যে ওনাকে ভালোবাসে না। আর আমরা চলচ্চিত্রে যারা আছি তারা প্রত্যেকেই সম্পর্কে বিশ্বাস করি, ভালোবাসে বিশ্বাস করি। এবং আমরা চলচ্চিত্রের উনিশটি সংগঠন আছি, আমরা একসাথে একত্রে আমরা কাজ করি, বিভিন্ন সংগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়ি সবাই একসাথে। আজকের যে ঘটনা ঘটছে নানা সাহেবের বাড়িতে কালকে যে ঘটনা ঘটছে সেটার সুষ্ঠু বিচার তদন্ত দাবি করি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, এবং আমাদের সবচেয়ে শেষ ভরসা, আমাদের শেষ আশ্রয়স্থল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আমাদের চলচ্চিত্র বান্ধব একজন মানুষ, যিনি আমাদের সবসময় চলচ্চিত্রের পাশে থাকেন, তার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। আজকে নানা সাহেব ভাইয়ের প্রতি যে অবিচার করা হয়েছে, যে অন্যায় করা হয়েছে, তার ফ্যামিলিকে বাড়ি থেকে উচ্ছেদ করার একটা পায়তারা চলছে এবং তার সন্তানকে বা তাকে মৃত্যুর একটা হুমকি নিয়ে চলতে হচ্ছে, সেই হুমকি থেকে তাকে মুক্তি দেওয়া হোক। এবং আমরা চলচ্চিত্রবাসী মনে করি যে আজকে যদি নানা সাহেব নানা সাহেবের প্রতি কোনো কোনো অবিচার হয়, আমরা চলচ্চিত্রের সমস্ত সংগঠন ঝাঁপিয়ে পড়বো এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এবং আমরা চাই প্রশাসন সুষ্ঠুভাবে তদন্ত করে নানা সাহেবের নিরাপত্তা বিধান করুক। এবং সেই সাথে আমরা চাই না শুধু নানা সাহেবই না, চলচ্চিত্রের মানুষ না, শুধু বাংলাদেশের প্রতিটা মানুষ যাতে নিরাপদে থাকে সেই দাবি জানাবো। আর সবাই আপনারা যারা সংবাদ মাধ্যমের কর্মীরা আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সুন্দরভাবে গঠনমূলকভাবে সংবাদ পরিবেশন করুন এবং এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা দাঁড়ান। ধন্যবাদ।
বিপ্লব ভাই, একটু ওই প্রযোজক সম্পর্কে মনে হয় আপনি চিনেন, একটু বলবেন।
আমি যতটুকু ছবি দেখেছি উনি আমাদের প্রযোজক সমিতির এক কলিগের সাথে এসেছেন, নাম সুমন। তবে আমার জানা মতে উনি আমাদের সমিতির সদস্য না। আর যদি উনি সহযোগী বা আগে থেকেও থাকে তাহলে আমাদের সাবেক সভাপতি যে কথা বলছেন আমরা তো তার সাথে একমত। অতএব এখানে আর বলার কিছু নেই। সিনিয়ররা তো বলেই গেছেন যে একজন শিল্পী সে তার পরিবার নিয়ে আজকে রাস্তায় থাকবে, এটা মোটেই কাম্য না। আমরা যে শ্রদ্ধেয় কাজী হায়াৎ মামা যেটা বলেছেন যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে আবেদন, এটা যেন অবশ্যই দেখেন এবং এটা সুষ্ঠু তদন্ত ও বিচার করা হোক।
আর সে যদি প্রযোজকও হয় আর সাধারণ পাবলিকও হয়, এতে কোনো ছাড় হবে না, এটা কনফার্ম থাকেন। অন্যায় অন্যায়কে কখনোই আমরা ছাড় দেই নাই, আর অন্যায়কে কখনো আমরা ছাড় দিব না। আমরা আমাদের এখানে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন খসরু ভাই, উনি যথেষ্ট সুন্দর একটা স্পষ্টভাবে একটা বক্তব্য দিয়ে গেছেন যে এই অচিরে যদি তাড়াতাড়ি এটা সমাধান না হয় ইনশাল্লাহ আমরা বৃহত্তর একদম এফডিসি তো আন্দোলন করবো, এফডিসি সারা জীবনের জন্য বন্ধ করে দেবো, এটা যত বিচার যেন না হয়, এটা আমরা ইনশাল্লাহ আপনাদের কনফার্ম করতে পারি।